কি একটা অবস্থা দেখেন ভাই, হ্যাকারের জন্য গেম প্লে করতে পারলাম না। হালা সুফুতে এসে মাইরে দিল আমার। এই যে হ্যাকার দেখেন, এইটাকে কি করা দরকার দেখেন ভাই। সবাই আইডিটা দেখে রাখেন, সবাই রিপোর্ট মারেন, আমিও রিপোর্ট মারতেছি, আপনারা সবাই রিপোর্ট মারেন। এর আইডিটাকে হ্যাঁ মানে ব্যান করে দেওয়ার যে করবেন সবাই, নাহলে এই জন্য তো গেম প্লে করা যাবে না। এরকম হ্যাকার যদি কিমি করে তা তো গেল গেম। দেখুন ভাই কি পরিমাণে শালা কি করতেছে শালার পুত, আমার টিমমেট সবাইকে মেরে দিয়েছে এই শালার পুতে। শালায় কি হ্যাক লাগাইছে ভাই, দেখেন দেখেন, ওয়ান ট্যাপ গানটা শুধু খালি চেঞ্জ করতেছে আর এনি মরতাছে। দেখেন ভাই কি একটা অবস্থা, শালা একদম তারাবাজির মতো মারতাছে, তারাবাজি এনিমি পিস পিস তারাবাজির মতো ছুটতেছে। দেখেন কি একটা অবস্থা, আরে এনিমি দেখেন দেখেন ভাই কি মুভমেন্ট দেখেন ভাই, মানে ধারে যাওয়া লাগে না, এনিমি দূরে থেকেই মানে মেরে ফেলে তো শালা পুতেরা। কি আর বলবো ভাই, যাই হোক খেলা দেখেন, এনিমিটার খেলা দেখেন, 18 বিল হয়ে গেছে এখনো দেখেন, হাটে আর মারে, হাটে আর মারে শালার পুত। কে কে ভাই, কেউ তো মারে না, কেউ তো মারেন, কেউ নেই মারার মতো এনিমি। দেখেন দেখেন ওরে কিল করতেই আছে, এক্সের মারতেছে, এক্সের মারতেছে। গাইস আপনারা বলুন এখন কি আমি হ্যাক লাগিয়ে খেলবো না হ্যাক ছাড়াই খেলবো? এদের জ্বালা, এদের মানে ইসের জ্বালায় তো গেমে ঢুকতে পারতেছি না। ঢুকলে পরে একদম প্রতি ম্যাচে একটা দুইটা হ্যাকার পড়ে আর আমাদেরকে একদম তুলো তুলো করে দেয়। কি যে বলি ভাই শালা পুতে। দেখেন দেখেন কিভাবে ঘুরাচ্ছে আর মারছে। 23-25টা হিল হয়ে গেছে প্রায়। দেখেন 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 মুভমেন্টটা দেখেন ভাই, মুভমেন্টটা দেখেন, ও অস্থির অস্থির। যারা ভিডিওটা দেখছেন ভাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ। হ্যালো ভাই ব্রাদার শুনছেন, একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কিভাবে তারাবাজির মতো, ওই তারাবাজিতে কিভাবে এনিমিতে পিস পিস ছুটছে দেখেন ভাই, দেখেন দেখেন তারাবাজির মতো মারতাছে তারা। দেখেন ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ গানের কামাল দেখেন, দেখেন ভাই, দেখেন তারাবাজি করে ধাওয়াচ্ছে, ধাওয়াচ্ছে এনিমি দৌড়াচ্ছে।
टपाटप टपाटप टपाटप, मालूम ना, पैसा लेते फिर टपाटप टपाटप टपाटप।
দেখেন দেখেন কি একটা অবস্থা।
अभी बता।
ভাই ওটাকে মারে না কেন, মারলে তো মরে যাবে। দেখেন হাতে টাতে একদম নিয়ে গেছে, চান্দি সরে লেগে গেছে ধাওয়াতে ধাওয়াতে। হ্যালো গাইস, আপনারা এই সব গেম প্লে দেখতে থাকুন। হয়তো আমি একটু খেয়ে নেই, আমার খুব খিদে পেয়েছে নেমির খেলা দেখতে দেখতে। দেখেন মারতাছে, 30টা অলরেডি কিল হয়ে গেছে। জানি আর কতগুলো মারবে, 9টা এখনো বাকি আছে। চলুন লাস্ট পর্যন্ত খেলাটা দেখি আমরা সবাই।
Killing spree! Killing spree!
Killing spree. Killing spree. Killing spree. Team Wipeout.